Crochet is my hobby চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি এই গলাটিতে কিভাবে কাপড় লাগাতে হয় সেটি আমি দেখাবো। এটির জন্য আমার গলা লাগবে। আমি এখানে ভয়েল কাপড় নিয়েছি আর নিয়েছি ইঞ্চি টেপ। এটি আমি 8 থেকে 10 বছরের বাচ্চার জন্য করব। 8 থেকে 10 বছর বাচ্চার জন্য গলাটি আমি কত ইঞ্চি নিয়েছি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আমি এখানে 24 ইঞ্চি গলা নিয়েছি, 12 ডাবল 24। আমি আবার দেখিয়ে দিচ্ছি। আর আমি কাপড় নিয়েছি এখানে ডবল পাট কাপড়। আমি লম্বা নিয়েছি এখান থেকে 28 ইঞ্চি। এখন আমি কাপড়টিকে এইভাবে আমি 4 পাট করে নিচ্ছি। এখানে আমি 4 পাট করে নিয়েছি। এখন আমি উপর থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিব। এখন আমি এখানে একটা কাট দিয়ে দিব। এটা হাতার জন্য। আমি গলাটিকে কিভাবে সেট করব সেটি দেখাচ্ছি এখন। গলার এটা উল্টো সাইড, এই সাইডে কাপড় থাকবে আর এটা সোজা সাইড। গলাটিকে আমি এভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে এভাবে করব। করে এখন আমি দেখব যে এখান থেকে 3 ইঞ্চি, এই সাইড থেকে 3 ইঞ্চি এভাবে বাদ দিয়ে আমরা এখানে একটা মার্ক করে নিব। সেটা মার্কার দিয়েই হোক আর সিফটি পিন মার্কার, যদি স্টিচ মার্কার না থাকে তাহলে আমরা সিফটি পিন দিয়ে মার্ক করে নিব। আর এই বাকি জায়গাটিতে আমি কাপড়টিকে সেলাই করে নিব। এটি হাতার অংশ, এভাবে এখান থেকে কুচি হবে, এভাবে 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 কুচি হয়ে তারপর সেলাইটি হবে। তো কুচিটি দেওয়ার আগে আমি এখানে একটু ভাঁজ করে ভিতর সাইডে ভাঁজটি অবশ্যই করব, উল্টা সাইড দিয়ে আমরা ভাঁজটি করব। ভাঁজ করে সেলাই করে নিব আর এই সাইডেও ভাঁজ করে সেলাই করে নিব। আমরা দুই সাইডে একইভাবে ভাঁজ করে সেলাই করে এদিক দিয়ে সেলাই করে নিব। আমি সেলাই করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই যে এখানে সেলাই করে নিয়েছি দুই পাট আর এদিকে দুই সাইড। এটা হাতার নিচে হবে, মানে বগল সাইড হবে এটা। এখন আমি এই উপর থেকে নিয়ে আমি এখন কাপড়টিকে উল্টা করে নিব, কারণ সেলাইটা যেন উল্টা সাইডে থাকে। এখানে উল্টা করে নিয়েছি, যে সেলাইটা এই সাইডে চলে আসছে। এখন আমি এখান থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নিব। এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নিব আমি নিচ থেকে একদম এই এখান পর্যন্ত। হাতের সাইড আমি এই যে এখান থেকে সেলাই করে নিয়েছি একদম নিচ পর্যন্ত, দুই পাটে সেলাই করে নিয়েছি, মানে দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের সাইডে সেলাই করবো। এটা নিচের সাইড ঝুল এইভাবে আমি মুড়িয়ে একবার ভাঁজ করে আর একবার এইভাবে ভাঁজ করে দিব। এভাবে ভাঁজ করে আমি সম্পূর্ণ লাইনটি এভাবে ভাঁজ করে এই সাইড দিয়ে একটি চিকন সেলাই দিয়ে দিব। সেলাই করে আমি আসছি। আমি তো নিচের সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। এটা সোজা সাইড আর এটা উল্টা সাইড। এখন আমি কাপড়টিকে সোজা করে নিব।
কাপড়টিকে আমি সোজা করে নিয়েছি। এটা হাতার মোহরা, আর মাঝামাঝি আমি মাঝখানে একটি এখানে চিহ্ন করে নিয়েছি কাট দিয়ে। এখন আমি কাপড়টিকে কিভাবে সেট করব গলার সঙ্গে সেটাই দেখাচ্ছি। আমি এদিক থেকে 3 ইঞ্চি আর এদিক থেকে 3 ইঞ্চি নিয়ে এখানে একটা মার্ক করে দিলাম পিন দিয়ে, আর এটার মাঝামাঝি আমি একটা মার্ক করব পিন দিয়ে, এখানে একটা মার্ক করে দিলাম পিন দিয়ে। এখন আমি কাপড়টিকে সেট করব এইভাবে। এটি অবশ্যই আমাকে উল্টা সাইড দিয়ে সেলাই করতে হবে। আমি কাপড়টি জাস্ট সেট করে দেখাচ্ছি। এখানে আমি একটি পিন দিয়ে আটকিয়ে দিলাম এবং এই কর্নারে একটি পিন দিয়ে আটকিয়ে দিলাম, তাহলে কুচিগুলি আমার খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে পিন দিয়ে আটকিয়ে দিয়েছি। আর এখানে যে আমি মাঝামাঝি একটি কাট দিয়েছিলাম সেটিকে আমি এই মাঝখানে এভাবে আটকে নিব। কাপড়টিকে অবশ্যই নিচের সাইডে দিয়ে আমি আটকাবো। এখন আমি এটিকে উল্টা করে নিব। এই যে গলাটিকে, এটা উল্টা সাইড। আমি তারপর কিভাবে সেলাই করব সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে পিন দিয়ে তো আমি মার্ক করে নিয়েছি, এখান থেকে মেশিন দিয়ে সেলাই শুরু করব। আমি মেশিনে সেলাই করে দেখাচ্ছি না, অবশ্যই নিচের ফুলটাকে এভাবে সরিয়ে নিব, তা না হলে নিচের ফুলটা সেলাই হয়ে গেলে সুন্দর দেখা যাবে না। এভাবে আমরা এখান থেকে কুচি দিয়ে দিয়ে মেশিনে সেলাই করে নিব। আমি এভাবে যদি মার্ক করে নেই তাহলে সেলাইগুলি এই সাইডে অর্ধেক সেলাই পড়বে আর এই সাইডে অর্ধেক সেলাই পড়বে, দেখতে সুন্দর লাগবে জিনিসটি। আপনাদের যদি কুচি দিতে সমস্যা হয় তাহলে আপনারা কুচি দিয়ে দিয়ে পিন দিয়ে আটকে আটকে নেবেন, তারপর শুধু মেশিনে সেলাই করে দিলেই হবে। আমি এক সাইড সেট করে তারপর উল্টা সাইডে আবার যখন এই সাইডে সেলাই করব তখন আমি আবার বুঝিয়ে দিব কিভাবে করতে হয়। আমি এক সাইড সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এক সাইডে লাগিয়ে নিয়েছি, এটা মেশিনে সেলাই করে নিয়েছি। এখন আমি অপর সাইডে লাগাবো কিভাবে সেটাই দেখাবো আপনাদেরকে।
আমি এখানে একটু মেশিন দিয়ে আটকে নিয়েছি এখানে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এটা উল্টা সাইড, এটা উল্টা সাইড, এটা কাপড়ের সোজা সাইড আর এটা উল্টা সাইড। এখন আমি এখানে কাপড়টিকে এভাবে উল্টা করে এখানে মার্ক করে নিব, মানে পিন দিয়ে আটকে নিব। এই কর্নারে একটা আটকে নিলাম, আর এই যে এটা আমি এখানে আটকে নিব। আর এখানে যে আমি কাট দিয়েছিলাম মাঝখানে, এটা এখানে এইভাবে আটকে নেব। তিন দিকে আটকানো হয়ে গিয়েছে। এখন আমি এটিকে উল্টা করে নিব, এভাবে উল্টা সাইডে। এখন আমি এইভাবে কুচি দিয়ে দিয়ে এটা মেশিনে সেলাই করে নিব। সেলাই করে আমি দেখাচ্ছি জামাটি কেমন হয়। পুরো দেখেন গলাটি লাগানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে।